শেখ হাসিনার মাফিয়া পুলিশ। এবং সর্বশেষ জানাবো, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে ১২ দল এক মঞ্চে চায় জামায়াতকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার মাফিয়া পুলিশ। শেখ হাসিনার পৈতৃক জেলা গোপালগঞ্জের মোট জনসংখ্যা ১১,৭০,০০০-এর কাছাকাছি। মুসলমানের সংখ্যা ৭,৮০,০০০, হিন্দু জনগোষ্ঠী ৩,৭১,০০০। অন্যান্য ধর্মাবলম্বী মিলে এই জেলায় সংখ্যালঘুর হার bangladesh এর অন্যান্য জেলার তুলনায় উল্লেখযোগ্যভাবে অধিক, প্রায় ৩৩%। এই মুহূর্তে আমার কাছে পুরো দেশের জেলা ওয়ারি সর্বশেষ জনসংখ্যার পরিসংখ্যান নাই। কাজেই জনসংখ্যার হারে গোপালগঞ্জের চেয়ে অধিক হিন্দু জনগোষ্ঠীর বসবাস bangladesh এর অন্য কোনো জেলায় আছে কিনা নিশ্চিত করে বলতে পারছি না, থাকতেও পারে। তবে হিন্দু জনগোষ্ঠী ছাড়াও একটি বিশেষ সরকারি চাকরিতে গোপালগঞ্জ যে অনেক আগেই এক নম্বরে পৌঁছে গেছে, সেটি অনেক দিন থেকে bangladesh এ বেশ আলোচনার খোরাক। বিষয়টি নিয়ে ব্যক্তিগত ঘটনার কথা বলি। ২০১০ সালের জুনের ৮ তারিখে জীবনে প্রথমবারের মতো পুলিশ রিমান্ডের প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে সন্ধ্যার দিকে ম্যাজিস্ট্রেট কোর্টের গারদ থেকে পুরনো ঢাকার কোতোয়ালি থানায় গেলাম। রাত ৯টা পর্যন্ত একাই অপরিষ্কার এক গারদে মাটিতে বসেছিলাম। তারপর ওসির ঘর থেকে ডাক এলো। ওসি ব্যক্তিটি তখনও আসেন নাই। সেকেন্ড অফিসার জানালো তার বাড়ি গোপালগঞ্জ। চেয়ারে বসতে দিল, টুকটাক কথা হলো। আপাতত ভদ্র অফিসারটির নাম ভুলে গেছি। এমন সময় পুরো থানা যেন রাজার আগমনের অপেক্ষায় ভয়ে কম্পমান হয়ে পড়ল। টি শার্ট আর জিন্স পরিহিত রাজা এলেন। আমার দিকে তুচ্ছাতি তুচ্ছ ও রাগত দৃষ্টি এনে আপন আসনে বসে জানালেন তার নাম সালাউদ্দিন, তার বাড়ি যে গোপালগঞ্জ সেটাও অহমিকার সাথে বললেন। তারপর একতরফা বিএনপি সরকারের বিরুদ্ধে মিনিট দশেকের বিষেদগারের মধ্যে তিনটি কথা আমার খুব মনে পড়ে। এক, গোপালগঞ্জের অফিসাররা শুধু রাজধানীতে কেন সারা দেশে পুলিশের রাজত্ব করবে, তাতে কার কি বলার আছে। দুই, আপার সাথে তার সার্বক্ষণিক সরাসরি যোগাযোগ থাকে। তিন, এক রাতের রিমান্ডে আমাকে তার ঘরেই কাটাতে দেওয়ার ইচ্ছা থাকলেও ওপরের নির্দেশে গারদেই পাঠাতে হচ্ছে। এক কাপ চা দিলেও ওপরের নির্দেশে কিনা জানি না, কাপ শেষ না হতেই সঙ্গের কনস্টেবল আমাকে গারদে ফিরিয়ে নিয়ে গেল। ফিরে গিয়ে দেখছিলাম এত অল্প সময়ের মধ্যে কোনো এক পুলিশি ম্যাজিকে নির্জন গারদে নানা কিসিমের এত বন্দি আনা হয়েছে যে আমাকে জায়গার অভাবে সারা রাত দাঁড়িয়ে কাটাতে হয়েছিল। আর ঘণ্টা খানেকের মধ্যে একটা অপরিষ্কার ঘর হলেও যে এত পুঁতিগন্ধময় হতে পারে সেটাও আমার ধারণায় ছিল না। বিষ্ঠা ও মূত্রের নরক বানিয়ে দেয়া হয়েছিল। শারীরিক লাঞ্ছনা না দিয়েও কত অসহনীয় মানসিক এবং শারীরিক উভয় কষ্ট দেয়া যায় তার সম্যক অভিজ্ঞতা সঞ্চয় করে ওসি সালাউদ্দিনের থানা থেকে পরদিন ম্যাজিস্ট্রেট কোর্টে জ্যান্ত ফিরেছিলাম। তখনও জানতাম না যে ২৪ ঘন্টার মধ্যেই ক্যান্টনমেন্ট থানায় আসলে মৃত্যুর মুখোমুখি হতে হবে। ব্যক্তিগত আলোচনার এখানেই ইতি।
উপরের প্রসঙ্গটি এনেছিলাম কারণ কাহিনীর প্রধান চরিত্রে ফ্যাসিস্ট হাসিনার ব্যক্তিগত খুনি পুলিশ বাহিনীর এক ভয়ানক মানসিক বিকারগ্রস্ত সদস্যের গল্প বলতে চেয়েছিলাম। এই সালাউদ্দিনের এক হতভাগ্যকে ক্রস ফায়ারে 100 গুলি করে মারারও ইতিহাস রয়েছে। কয়েকটা গুলি করে মেরে তার নাকি মন ভরত না। আর থানায় নিয়ে টর্চার এমন কোনো নৃশংস পদ্ধতি নাই যা ব্যবহার করে সালাউদ্দিন বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের পুলিশ হেফাজতে টর্চার করে নাই। Bangladesh এর মাফিয়া পুলিশের দুর্গন্ধ এখন আর কেবল রাষ্ট্রীয় সীমানায় আটকে নেই। সেই দুর্গন্ধ ভারত, দুবাই, কানাডা, ইউরোপ, আমেরিকার সর্বত্র ছড়িয়ে গেছে। Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বিতর্কিত পুলিশ প্রধান বেনজির আহমেদের বাড়িও সেই গোপালগঞ্জে। বেনজির গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মার্কিন স্যাংশন প্রাপ্ত। দুবাইতে গোপালগঞ্জের কোনো এক আঙুল ফুলে কলাগাছ নয়, রীতিমতো বটগাছ হওয়া সন্ত্রাসীর বিপুল সম্পদের সাথে বেনজিরের নাম কদিন ধরে মুখে মুখে উচ্চারিত। Bangladesh এর বর্তমান পুলিশ প্রধান একই অপরাধে মার্কিন স্যাংশন প্রাপ্ত। তিনি অবশ্য বেনজিরের মতো গোপালগঞ্জের কোনো স্পেশাল সন্তান নন, অন্য কোনো জেলার বাসিন্দা। Bangladesh এ যেখানে এখন নোংরা ঘাঁটতে যাবেন সেখানেই পুলিশের পোশাকে হাসিনার খুনিদের সম্পৃক্ততা মিলবে। এই গতকাল কে এক মহা বিতর্কিত সিনেমার নায়িকাকে নিয়ে বিমানবন্দর, থানা, পুলিশ, আদালত, জেলখানায় সারাদিন ধরে নাটক চলেছে। কারাগারে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে জামিনের ব্যবস্থা করার মতো ক্ষমতার অধিকারী সেই অভিনেত্রীর বক্তব্য থেকেও নাম এসেছে হাসিনার আরেক অতি ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলামের। শোনা কথা যে নজরুলের বাড়িও নাকি গোপালগঞ্জে। এক সময়ের মহা ক্ষমতাধর ডিবি পুলিশ প্রধান মোল্লা নজরুল এখন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। বছর দশেক আগে তার বিরুদ্ধে এক লোকের কাছ থেকে রীতিমতো পুলিশের দলবল নিয়ে ব্যাংক থেকে ৭৫ লাখ টাকা মেরে দেওয়ার অভিযোগ ছিল। মোল্লা নজরুলের দেশের বাড়ির বিষয়ে আমি নিশ্চিত না হলেও পুলিশের আরেক মহাক্ষমতাবান ব্যক্তি মনিরুল ইসলাম যে Bangladesh এর অঘোষিত রাজপরিবার শেখদের গ্রামের বাড়ি গোপালগঞ্জ থেকে এসেছে, এই বিষয়ে আমি শতভাগ নিশ্চিত। মনিরুল ইসলামের বর্তমান দায়িত্ব হলো Bangladesh এর সব ভুয়া ইসলামী জঙ্গি দল আবিষ্কার এবং শেখ হাসিনার নির্দেশ পেলে গ্রামের দরিদ্র মানুষদের জঙ্গি সাজিয়ে এনকাউন্টারে হত্যা করা। মানতেই হবে, আজ থেকে ১৩ বছর আগে ওসি সালাউদ্দিন আমার কাছে মিথ্যা দম্ভ করে নাই। প্রকৃতপক্ষেই গোপালগঞ্জ Bangladesh পুলিশের ওপর রাজত্ব করছে। চলচ্চিত্র নায়িকাদের সাথে হাসিনার মাফিয়া পুলিশের সংশ্লেষ কোনো নতুন ঘটনা নয়। এর আগেও আরেক বিতর্কিত নায়িকার বহুল আলোচিত ঘটনাতেও তৎকালীন আইজিপি বেনজির এবং বর্তমানে ডিবি পুলিশ প্রধান হাসিনার আরেক ব্যক্তিগত খুনি হারুনের নাম এসেছিল। এই হারুন নারায়ণগঞ্জের পুলিশ কমিশনার থাকা অবস্থায় ব্যক্তিগত জিঘাংসা মেটানোর জন্য আইন ও এখতিয়ার বহির্ভূতভাবে গুলশানে তার ফোর্স নিয়ে এসে পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম.এ. হাশেমের এক পুত্রবধূ এবং নাতিকে বাসভবন থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল।
দেশে বিন্দুমাত্র আইনের শাসন থাকলে হারুনের চাকরি থাকার কথা ছিল না, কিন্তু হারুনের মাথার উপর হাসিনার হাতের সাথে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের হাতও ছিল। আব্দুল হামিদ এবং হারুন কেবল যে একই জেলার বাসিন্দা তাই নয়, শোনা যায় জাতীয় জোকারের ভেগ ধরা সর্বদিক দিয়ে চূড়ান্ত অসৎ আব্দুল হামিদের দুর্নীতিলব্ধ বিশাল সম্পত্তি, ব্যবসা ইত্যাদি ডিবি হারুনই দেখভাল করে থাকে। তাছাড়া বিএনপির সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিনের প্রকাশ্যে মাথা ফাটিয়ে হারুনের লাইমলাইটে আসার ঘটনা তো bangladesh এর সবাই জানেন। উপরোক্ত ঘটনায় হারুনের সাথে তৎকালীন এসি বিপ্লব সরকারও লাইমলাইটে এসেছিল। bangladesh এর তথাকথিত সুশীল পত্রিকা প্রথম আলো, ডেইলি স্টার আবার এই বিপ্লবের মহাপ্রমোটর। 90% মুসলমান জনগোষ্ঠীর দেশটিকে হিন্দুত্ববাদীদের হাতে তুলে দেওয়ার কলকাঠি পত্রিকাদ্বয় জন্মলগ্ন থেকেই নেড়ে চলছে। সুতরাং হিন্দুত্ববাদের এদেশীয় এজেন্ট বিপ্লবের সাথে প্রথম আলো গোষ্ঠীর মাখামাখি থাকাই স্বাভাবিক। গত বছর 7 ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির প্রধান অফিসে পুলিশি অভিযান পরিচালনায় বিপ্লব সরকারই নেতৃত্ব দিয়েছিল। সেকেন্ড ইন কমান্ড ছিল এসপি মেহেদী। এখানে উল্লেখ্য, bangladesh এর মাফিয়া পুলিশের একটি বড় অংশ মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপের বিভিন্ন দেশে বিপুল সম্পত্তি ও নগদ অর্থ প্রেরণ করে ইতোমধ্যে হয় নাগরিকত্ব অথবা বসবাস করবার অনুমতির ব্যবস্থা করেছে। পুলিশের সকল পর্যায়ে প্রচার রয়েছে যে হারুন এবং বিপ্লব উভয়ের পরিবার মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। মোট কথা, bangladesh এর পুলিশ বিভাগ প্রজাতন্ত্রের প্রতিষ্ঠানের পরিবর্তে এক ব্যক্তি ও পরিবারের লাঠিয়ালে পরিণত হয়েছে। এদের রন্ধ্রে রন্ধ্রে ভয়ানক দুর্নীতি ও পাপাচার ক্যান্সারের মতো বিস্তার লাভ করেছে। এদেরকে সমূলে বিনাশ না করলে জাতির মুক্তি নাই। জনগণের বিজয়ের মুহূর্তে এরা যেন পালাতে না পারে, সেজন্য সবাই এখন থেকে সজাগ থাকুন। ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে 12 দল এক মঞ্চে চায় জামায়াতকে। সরকারের পদত্যাগ ও নতুন নির্বাচন দাবিতে আগামীর আন্দোলনে জামায়াতে ইসলামীকে এক মঞ্চে চায় বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের অন্যতম মিত্র 12 দলীয় জোট। তাদের পরামর্শ, বিএনপির বাইরে সাংগঠনিকভাবে জামায়াত শক্তিশালী, তাই মাঠের আন্দোলন সফল করতে হলে জামায়াত সহ বাম, ডান ও ইসলামিক ঘরানার সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। গতকাল রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকে এমন পরামর্শ দেন 12 দলের কয়েকজন নেতা। দ্বাদশ সংসদ নির্বাচনের পর এক দফা দাবিতে আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নেয় বিএনপি। কিন্তু নির্বাচনের পর 4 মাস পেরিয়ে গেলেও যুগপৎভাবে কোনো কর্মসূচি মাঠে গড়ায়নি। এমন প্রেক্ষাপটে সরকার বিরোধী আগামীর আন্দোলনে কর্মকৌশল নির্ধারণে মিত্রদের পরামর্শ নিতে সিরিজ বৈঠক শুরু করেছে বিএনপি। এর অংশ হিসেবে গতকাল 12 দলীয় জোটের পর এক স্থানে এলডিপির সঙ্গেও বৈঠক করেছে দলটি। বৈঠকে 12 দলীয় জোটের নেতারা বলেন, 28 অক্টোবরের আগে এক মঞ্চ থেকে আন্দোলন পরিচালনার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল।
আমরা তখন এক মঞ্চে প্রায় চলেও এসেছিলাম, কিন্তু যুগপতেরই দু একটি শরিক দল ও জোটের বিরোধিতার কারণে সেটা সম্ভব হয়নি। 28 অক্টোবর জামায়াতও মাঠে ছিল, কিন্তু পৃথকভাবে তারা কর্মসূচি করেছে। ওই দিন সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।